বহিরাজ্যে পাচারকালে আবারও পুলিশের হাতে ধরা পড়ল প্রচুর পরিমাণ গাঁজা। একই সাথে পুলিশ আটক করে গাড়ির চালককে। গোপন সূত্রের ভিত্তিতে একটি লরিতে তল্লাশি চালিয়ে চোরাইবাড়ি থানার পুলিশ উদ্ধার করে প্রায় কোটি টাকার গাঁজা।
কোটি টাকার গাঁজা বোঝাই লরি জব্দ চোরাইবাড়িতে, আটক বহিরাজ্যে চালক। এক কথা অভিনব কায়দায় রাজ্য থেকে নিষিদ্ধ গাঁজা পাচার ভেস্তে দিল চোরাইবাড়ি থানা পুলিশ। এবার ধানের তুষের বস্তার আড়ালে থাকা একটি লরির গোপন চেম্বার থেকে প্রায় কোটি টাকা নিষিদ্ধ গাঁজা জব্দ করল উত্তর ত্রিপুরা জেলা চোরাইবাড়ি থানার পুলিশ। এই কাণ্ডে পুলিশ লরি চালককেও আটক করতে সক্ষম হয়েছে। জানা গেছে, বুধবার সরস্বতী পুজোর দিন দুপুরে এই ছয় চাকার কন্টেনার লরি আগরতলা থেকে বহিরাজ্যে পাড়ি দেবার মতলবে রাজ্যের শেষ পুলিশি চেকপোস্ট উত্তর ত্রিপুরা চোরাইবাড়ি থানার সম্মুখে পৌঁছলে আগাম খবরের ভিত্তিতে লরিটিতে দলবল নিয়ে তল্লাশি চালান ওসি সমরেশ দাস ও মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা। এতে লরির ভেতরে গাঁজা মজুদ থাকার সন্ধান পায় পুলিশ। পরে ঘটনা তদন্তে নামেন জেলা প্রশাসনের পক্ষে এস ভানুপদ চক্রবর্তী সহ ডিসিএম। তাদের উপস্থিতিতে ধানের তোষ বোঝাই লরিটিতে তল্লাশি করলে তুষের বস্তার নিচে থাকা লরির বিশেষ চেম্বার থেকে বিভিন্ন প্যাকেটে চারশো চৌত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার কালোবাজারির মূল্য প্রায় এক কোটি টাকার মতো হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। পরে লরি চালককে গ্রেফতার করা হয়। তার নাম ভিকি কুমার রায়, বয়স চব্বিশ বছর, বাড়ি বিহার রাজ্যে বৈশালী জেলার রাঘবপুরে। ধৃতের বিরুদ্ধে চোরাইবাড়ি থানার পুলিশ এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। তবে ইদানিংকালে সর্ববৃহৎ নেশা সামগ্রী গাঁজা আটক করতে সক্ষম হয়েছেন চোরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস।
ধন্যবাদ আপনাদেরকে। চুরাইবাড়ির যে নাকা পয়েন্ট, সেটা হলো উনিশ আগস্ট থেকে যে সমস্ত ত্রিপুরাতে ষোলোটা নাকা করা হয়েছিল, সেটার মধ্যে একটা হলো এটা। গোপন সূত্রের উপর ভিত্তি করে N L zero one A G five six three two একটা কন্টেনার ভেহিকেল, সেই ভেহিকেলটাকে আজকে ডিটেন করা হয়েছিল। এই ভেহিকেলকে সার্চিং করে এটার থেকে টোটাল চারশো চৌত্রিশ কেজি গাঁজা পাওয়া গেছে, যেটা কালোবাজারের মূল্য প্রায় এক কোটি টাকার মতো। গাড়ি থেকে যে ড্রাইভার বিকি কুমার, যার বাড়ি বৈশালী বিহার, তাকে অ্যারেস্ট করা হয়েছে। এনডিপিএস কেস নিয়ে এটাতে তদন্ত চলছে। এটা আসলে চক্র তো আছেই, নতুবা তো এত আমরা কাজকর্ম করছি, সমস্ত ত্রিপুরাতে ধরছে, এখানে আসাম পুলিশও ধরছে, তারপরে ওরা নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই চক্র কাজ করছে। আমরা চেষ্টা করছি এটা বের করার জন্য।
স্যার, গাঁজাগুলি কোথায় লুকানো ছিল স্যার?
এটা তো আপনারা দেখেছেন, এটা হলো যে ধান, ধানের যে তুষ বলে, সেই তুষ উপরে লুট ছিল পুরা গাড়িতে, এবং তার নিচে সিক্রেট চেম্বারের মধ্যে গাঁজাগুলি ছিল।
গন্তব্যস্থল কোথায় জানতে পেরেছে? গন্তব্যস্থল কোথায় হতে পারে
ও যেটা বলছিল, করিমগঞ্জে একটা ইটভাটাতে নিয়ে গাড়িগুলিকে দেওয়া তার কর্তব্য, সে কমিশন পেয়ে যাবে। মালটা এনেছিল আগরতলা কয়ারপুর বাইপাস থেকে,
স্যার?
মানে চুরাইবাড়ির ক্ষেত্রে এটা সর্বোচ্চ।
উত্তর জেলার ক্ষেত্রে স্বাভাবিক।
হ্যাঁ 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 চুরাইবাড়ি।
Video report, search India T N N.